ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে মার্সিডিজ অ্যাক্টরস। এটা সমস্যা আপনাদেরকে আজকে বলবো, তাহলে সাথে থাকুন। এটা হচ্ছে তার কি, এটা চাবি, রিমোট, এই যে আনলক, লক, আনলক। দরজা খুলবো, কি সমস্যা দেখবো। যে এটা চাবি, লাইন আসছে, চাবি ধরবো, দেখুন লাইন আসছে, স্টার্ট দেবো, অটোমেটিক। দেখেন বেশ অটোমেটিক স্টার্ট হয়ে গেছে। এটা সমস্যা হচ্ছে, এখানে আমি এসকেলেটর দেবো, এসকেলেটর। এটা সমস্যা হচ্ছে, দেখুন এটা আমার যে ডায়নামো থাকে, ডায়নামার লাইট রেস দিলে নিভে যায় আর স্লো করলে জ্বলে উঠে। দেখুন ভিউয়ার্স, এটা স্টার্ট দেওয়ার সাথে সাথে নিভে যাওয়ার কথা। তাহলে এটা আমরা চেক করবো আজকে। এখানে ডায়নামাটা এটা, এই তো ডায়নামাটা এখানে। তো এটা আমরা দেখবো ফ্যান বেল লুজ হয়েছে কিনা। ফ্যান বেল লুজ হলেও মাঝে মাঝে এভাবে এসকেলেটর দেখুন, ফ্যান বেল একুরেট, অনেক জাম টাইট আছে ফ্যান বেল। এটা ডায়নামো খুলতে হবে, alternator খুলতে হবে। তাহলে দেখতে থাকুন, আমরা alternator খুলে নেব।
এখানে সকেট ঠিক আছে।
এই তো alternator খুলে নিলাম,
नहीं, गलत बात मत बोलो ना।
এই যে
तो सोना ये गलत बात है। ये सोना है।
এই তো খুলে নিলাম। এটা আমরা পার্ট করব, কি সমস্যা হয়েছে দেখবো। এই যে খুলে নিলাম, আমরা সব স্ক্রু নাট খুলে নিলাম। এখন ঢাকনাটা উঠাবো। দেখুন এটা কার্বন হোল্ডার, এটা আমি বাইর করব। এই যে ভিউয়ার্স, এটা কার্বন হোল্ডার, এটা সমস্যা কি দেখবো।
এই যে ভেজ, এটা এখান থেকে বের হয়ে গেছে, স্পট খাইছে। এই যে এখানে শর্ট খাইছে, শর্ট খাওয়াতে এখানে ছিঁড়ে গেল ভিতরে, তো এটা পাল্টাতে হবে, এটা পাল্টাতে হবে ভিউয়ার্স। এই যে এটা পাল্টাতে হবে, এটা নতুন নিয়ে আসছে।
এটা নতুন নিয়ে এসছে। এটা এখন হচ্ছে সৌদি আরব, সৌদি আরবের মধ্যে সব জিনিস এক নম্বর পাওয়া যায়। এটা নতুন সামান, বাস কোম্পানি, বাস লাগাবো এখন। জি, এটা
আমরা এখানে সাফ করে নিলাম, এখানে সম্পূর্ণ সাফ করে নিলাম,
এটা নিলাম, এটা আমরা এখানে লাগাবো। এটা
লাগাই দিলাম, স্ক্রু লাগাই দিলাম।
এখন উপরে টেকনিকটা লাগা বসাই দিব। এই যে টেকনিকটা বসাই দিব, এটা একটা লাগাবো।
হ্যালো ভিউয়ার্স, এই যে লাগাই নিলাম সব। এখন আমরা গাড়িতে লাগাবো, স্টার্ট দিয়ে সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। তাহলে এটা চেঞ্জ করলাম। এই আইওয়া খালাস, अभी छोड़, हाँ हो गया,
आ गया, डालो ना काबिल।
ठीक है।
তারপরে এখানে দুটো
সম্পূর্ণ টাইট দিয়ে দিলাম ভিউয়ার্স। এখন সকেট লাগাই দিব। দেখুন এটা হচ্ছে সকেট, লাগাই দিব আমরা। এই যে ভিউয়ার্স টাইট করে দিলাম। এখানে battery তার লাগাবো। আসলাম, এখন স্টার্ট দিব, সুইচ ওপেন করলাম, জি স্টার্ট করব। এই চলে গেছে এটা, যে চলে গেছে। এখন আবার বন্ধ করে দেখব।
এসি দিব, এসি দিব। দেখুন ভিউয়ার্স, ব্লু হয়ে গেল। এই দেখুন অটোমেটিক ঠান্ডা। যখন এটার সিস্টেম হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, যখন alternator চার্জ দিবে না তখন এসিও চালু হয় না, এসিও চলতেছে এখন। দেখুন ফুল করে দেব, এই যে বাতাস শুনুন। দেখুন ভিউয়ার্স, স্টার্টিং মধ্যে ফাংশন, তো এখানে আমি চিপতেছি, দেখুন এখানে কোনো এখন ফাংশন আসতেছে না। যখন ডায়নামো চার্জ দিবে না, এটা টেম্পারেচার, এটা অয়েল পাম্প, এই যে অয়েল পাম্প, ট্যাঙ্কির মধ্যে কতটুকু হাওয়া আছে এটা, তারপরে দেখুন, তো এটা যখন ডায়নামো চার্জ দিবে না তখন এসি কাজ করবে না, এখানে বাল্ব শো করবে, ওয়ার্নিং আসবে। আমি প্রথমে দেখাচ্ছিলাম এখানে ওয়ার্নিং আসছে উপরে, এখানে বাল্ব শো করছে, এখানে ওয়ার্নিং আসছে। এখন ওয়ার্নিংটা চলে গেছে, ডায়নামো চার্জ দিচ্ছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।